প্রচণ্ড গরমে যখন মানুষের জীবন একদম অতিষ্ঠ, ঠিক সেই সময় আল্লাহর রহমত হিসেবে শুরু হলো বৃষ্টি। এখন আবার একটানা বৃষ্টি হওয়াতে আমাদের মনেই শুরু হয়েছে বিরক্তির উদ্বেগ। আসলে আমরা যে কি চাই সেটা আমরা নিজেরাও জানি না। যখন গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি তখন বৃষ্টিকে কামনা করছি, আবার যখন বৃষ্টি আসতে আসতে একদম রাস্তাঘাট সব ভিজিয়ে দিচ্ছে, পানি উঠে যাচ্ছে রাস্তায়, তখন আবার বিরক্ত হয়ে আমরা সেই রোদটাকেই ভালোবেসে ডেকে নিয়ে আসি। একসময় যাদের ভালোবেসে বুকে টেনে নিচ্ছি, আবার কিন্তু তাদেরকেই একদম ঠেলে সরিয়ে দিচ্ছি। আসলে আমরাই এখনও বুঝতে পারি না আমরা কি চাই, কি চাইতে পারি বা কোনটা আমাদের পছন্দ। আমাদের নিজেরই কিন্তু ঠিক নেই। এক এক সময় রোদটাকে ভালোবাসছি, আবার বৃষ্টিটাকেও ভালোবাসছি। আসলে আমরা কি চাই?